আবারও সামশেরগঞ্জে বোমা উদ্ধার। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। এই বারবার সামশেরগঞ্জে বোমা উদ্ধার হচ্ছে কেন? কেনই বা উদ্ধার হচ্ছে? কিন্তু যে সরঞ্জাম সেটা কিন্তু উদ্ধার হচ্ছে না। যারা তৈরি করছে, কোথা থেকে নিয়ে আসছে, তারা কিন্তু ধরা পড়ছে না। আমরা এই নিয়ে সাক্ষাৎকার নিয়েছি এসডিপিআই, কংগ্রেস এবং বিজেপির। তিনারা কি বলছেন এই boma উদ্ধারকে কেন্দ্র করে আমরা শুনবো, শুনুন তাহলে। বিভিন্ন জায়গায় boma উদ্ধার হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, সামশেরগঞ্জে boma উদ্ধার হচ্ছে, বোমার ইনফরমেশন হয়তো লোকালিটির লোকগুলো দিচ্ছে, সামশেরগঞ্জ পুলিশ সেটা গিয়ে উদ্ধার করে ভাবছে বিশাল কিছু করে ফেলেছে এবং সেগুলোকে ডিস্ট্রয়েড করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন প্রশাসনের কাছে, এই যে বোমাগুলো আজকে উদ্ধার হচ্ছে, এই বোমার যে আসল মশলা, সে বারুদ আসছে কোথা থেকে, কারা নিয়ে আসছে, সেটা কিন্তু পুলিশের অ্যাকচুয়ালি উচিত তাদেরকে ধরা। boma তো মানুষ তৈরি করে রেখেছে হয়তো কোনো কনস্পিরেসি করার জন্য বা সামনে নির্বাচন আসছে তাতে বিরোধীদেরকে জব্দ করার জন্য, এরকম বিভিন্ন কাজে এরা ব্যবহার করে থাকে। আর সামশেরগঞ্জ হচ্ছে বোমার আখড়া, বারুদের স্তূপ। এইখানে পুলিশের উচিত boma উদ্ধার নয়, boma ডেস্ট্রয়েড নয়, আর boma যাদের কাছে পাওয়া যাচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মূল সূত্রে যাওয়া উচিত যে বোমার বারুদগুলো আসছে কোথা থেকে, কারাই বা এগুলো ম্যানুফ্যাকচার করছে, সেই সব লোকগুলোকে আগে অনুসন্ধান করে তবেই এর পরিসমাপ্তি ঘটবে। নচেত এরকম করে boma উদ্ধার হতেই থাকবে আর পুলিশ এরকম হেডলাইনে আসতেই থাকবে। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করব যে মূল শিকড়ে যান এবং সে একদম শিকড় থেকে উপড়ে ফেলুন।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় খেলার মাঠ রয়েছে, মানুষ খেলাধুলা করে, সে মতো জায়গাতে boma উদ্ধার হচ্ছে।
দেখুন, আমরা তো সামশেরগঞ্জে এর আগেও দেখেছি যে বাচ্চারা ফুটবল ভেবে খেলতে বা বল ভেবে খেলতে গিয়ে আহত হয়েছে। এর আগে একাধিকবার একাধিক জায়গায় এই সামশেরগঞ্জের বিভিন্ন পঞ্চায়েতে ঘটনাগুলো ঘটেছে। আজকে মাঠে পাওয়া গেছে বা খেলার মাঠে পাওয়া যাচ্ছে, এটা কোনো নতুন একটা অভিযোগ নয়। বিষয়টা হচ্ছে যে এই যে boma মানে একদম বিস্তীর্ণ এই সামশেরগঞ্জ জুড়ে যেভাবে উঠে আসছে বা আবিষ্কার হচ্ছে বা পুলিশ প্রশাসন খুঁজে বার করছে, এর মূলে যতক্ষণ না যাবে ততক্ষণ কিছু বলা যাবে না। কারণ এরা এরকম করে, যারা সমাজের দুষ্কৃতী তারা এরকম করে ঘটনা ঘটাতেই থাকবে। এরকম মাঝে মধ্যেই আজকে রাস্তাঘাটে, আজকে বাড়িতে, আশেপাশে মাঠে পাওয়া যাচ্ছে। আগামী দিন দেখবেন যে যেখানে রাস্তার পথ চলতি হয়তো আশেপাশে কোনো জায়গায় হয়তো বালতিতে বা ব্যাগে রাখা আছে। এটা আশ্চর্যের কিছু বিষয় না। এটা তো প্রশাসনকে নজর দিতে হবে যে প্রশাসন নির্বিকার হয়ে আছে, প্রশাসন সঠিক তার চিন্তা ভাবনা নিয়ে না নিয়ে আজকে এই কাজকর্মগুলো করছে না। কেবল boma উদ্ধার করলে হবে না।
আপনার নাম?
আমি মিলন ঘোষ, আমি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সহসভাপতি।
সামশেরগঞ্জে দেখছি একাধিক জায়গায় boma উদ্ধার হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, <clears throat> প্রশাসন তৎপরতার সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে যে বোমা উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় সামশেরগঞ্জে। কিন্তু আমার একটা এখানে প্রশ্ন যে বোমাটা যারা তৈরি করছেন তারা কারা, বোমার সরঞ্জাম কোথা থেকে আসছে, কারা নিয়ে আসছে আর কি, সেই বিষয়ে এখনো পর্যন্ত কাউকে ধরছেন না কেন? এটা আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে যে অন্ততপক্ষে যারা এরা এইসবগুলো সরবরাহ করছেন, যারা এটাকে মজুত করছেন, তাদের বিষয়ে ভালোভাবে খোঁজ নিন। তাহলে আমরা বুঝবো সামশেরগঞ্জের মানুষ যে আমরা যারা এই দুষ্কৃতির সঙ্গে যুক্ত, যারা এই বোমা বাঁধার সাথে যুক্ত, যারা যারা সরঞ্জাম নিয়ে আসছে, সংগ্রহ করছে আর কি, তাদের যদি আপনি ধরতে পারেন তাহলে আমরা নিশ্চিন্ত হয়তো ঘুমটা পারতে পারি। কিন্তু দেখতে পাচ্ছি যেভাবে আতঙ্ক ছড়াচ্ছে, আগামী দিনে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটে সামনে রেখে যেভাবে মানে কি মানুষ আনাচে কানাচে বোমা রাখতে শুরু করেছে, প্রশাসন তার তৎপরতার সঙ্গে যেভাবে উদ্ধার করছেন, এটাও আগে থেকে বন্ধ করা দরকার যে যেসবগুলো বারুদ বা অন্যান্য বিষয়ে যেসবগুলো নিয়ে আসছেন, যারা নিয়ে আসছেন তারাকে আটক করা দরকার। তাহলে হয়তো কি এলাকাতে একটা শান্তির বার্তা পাওয়া যাবে আর কি।
সামশেরগঞ্জকে কলঙ্কিত করার চেষ্টা করছে?
হ্যাঁ, অবশ্যই এটা তো সামশেরগঞ্জকে কলঙ্কিত করছেনই, কিন্তু তারপরে যেটা আমি বলবো আর কি, যেটা রাজনৈতিক কিছু উদ্দেশ্য থাকতে পারে। এটা তো সামশেরগঞ্জকে তো একটা কলঙ্কিত জায়গাতে নিয়ে যাচ্ছেন, যারা নিয়ে যাচ্ছেন তারা কিন্তু ভালো কাজ করছেন না। কিন্তু এটাও আমি বলবো, এটুকুটা আমার যেটা আশঙ্কা যে এটা রাজনৈতিক একটা উদ্দেশ্য আছে। এই রাজনৈতিক উদ্দেশ্যে যারা এটাকে মজুত করার চেষ্টা করছেন তাদেরকে অন্তত পক্ষে সেই বিষয়ে কিন্তু তৎপরতার সঙ্গে প্রশাসনকে দেখার জন্য অনুরোধ করছি।
নাম?
আমার নাম মোহাম্মদ ইমাম শেখ, প্রাক্তন ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
আপনি? এই যে সামশেরগঞ্জে একাধিক জায়গায় বোমা উদ্ধার হচ্ছে, কি কারণ?
সর্বপ্রথম আমি PNW সাংবাদিককে ধন্যবাদ জানাই। সত্যিকারই আমরা বেশ কিছুদিন দেখতে পাচ্ছি যে সামশেরগঞ্জে বিভিন্ন প্রান্তে যে বোমা উদ্ধার হচ্ছে, তো এর পিছনে কার হাত আছে? প্রশাসন যদি সক্রিয়ভাবে ভূমিকা পালন করে, যে সামশেরগঞ্জে যে সিন্ডিকেট চলছে, সামশেরগঞ্জে গন্ডারাজ চলছে, আসলে যারা এই সমস্ত বোমার পিছনে যাদের হাত রয়েছে, যারা এই সমস্ত জিনিসগুলো তৈরি করছে, তাদের কাছে গিয়ে পুলিশ প্রশাসন হাত না দিয়ে তাদের উপরে কোনো চাপ সৃষ্টি না করে বিভিন্ন জায়গাতে যে গ্রামগঞ্জে যে বোমা থাকছে, এটা প্রশাসনকে একটা ভাবা উচিত। যদি সঠিকভাবে প্রশাসন এই তদন্ত করে, তবে আমি মনে করি এর পিছনে যাদের হাত আছে এবং এই সমস্ত কাজে যারা যারা জড়িত, এখানে ছোট মোটো কোনো মাছ নেই, এখানে বড় বড় লিডার বা বড় বড় যারা দায়িত্বশীল রাজনৈতিক নেতারা, তাদের এখানে হাত রয়েছে। কিন্তু প্রশাসন তাদেরকে এড়িয়ে এই গ্রামগঞ্জে গিয়ে সাধারণ মানুষের উপরে এই ধরনের একটা ই চালাচ্ছে, মানে অভিযান চালাচ্ছে। তো প্রশাসনকে বলবো যে সঠিকভাবে তদন্ত হোক এবং যাদের এখানে হাত রয়েছে তাদেরকে তদন্ত করে অ্যারেস্ট করে তাদের উপরে শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনারা দেখেছেন যে প্রায় যেখানে মানুষ খেলাধুলা করে, ছেলেপেলেরা খেলাধুলা করে, সেই সেই মতো জায়গায় বোমা উদ্ধার হচ্ছে, এটা নিয়ে কি বিবেচনা করবে?
এটা অবাস্তব ঘটনা, এটা পূর্ব পরিকল্পনা মাফিক এই সমস্ত জিনিসগুলো করা হচ্ছে যে সাধারণ মানুষের উপরে এটা চাপ সৃষ্টি করা হয়েছে এবং সামসারগঞ্জের বাসিন্দার উপর, অর্থাৎ সামসারগঞ্জের একটা সুনাম যা আছে সেই সুনামটাকে নষ্ট করার জন্য এটা একটা পরিকল্পনা চলছে।
তাহলে আপনি বলতে চাইছেন সামশেরগঞ্জে যে বোমা একাধিক জায়গায় উদ্ধার হচ্ছে এটা পরিকল্পিতভাবে করানো হচ্ছে?
অবশ্যই এটা পরিকল্পনা মাফিক এই সমস্ত জিনিসগুলো করা হচ্ছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
আমরা সাধারণ মানুষকে এটাই বার্তা দিব যে আপনারা সতর্ক থাকবেন এবং গ্রামগঞ্জে যদি এই ধরনের কোনো কিছু পান আপনারা সঙ্গে সঙ্গে প্রশাসনের সহযোগিতা নেবেন।
আপনারা দেখেছেন যেইভাবে বোমা উদ্ধার হচ্ছে, গত রাত্রেও সুনীতলা এলাকায় আবার বোমা উদ্ধার হয়েছে, এ নিয়ে কি বলবেন?
শুধু সুলিতলা নয়, সামসারগঞ্জের বিভিন্ন এলাকাতে আমরা খবর পাচ্ছি বিভিন্ন মুহূর্তে। তো আমি যেটা এর আগে বললাম আবারও বলছি যে প্রশাসনকে এর সঠিক তদন্ত করে যাদের এর পিছনে হাত আছে তাদের অ্যারেস্ট করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমি Nurul Islam, Samserganj SDPI block secretary.